সাধারণ পাঠকের কাছেও গ্রহণযোগ্য এমন এক কৌশল, যেখানে একজন মানুষের জীবনের জটিলতা সহজভাবে তুলে ধরা হয়। তারা চিহ্ন তারা চিহ্ন। কিন্তু বাইরের দৃষ্টিতে যতটা সহজ মনে হয়, ক্যামু বা তার নায়ক মের্সো কখনোই নিজের জীবন বা চিন্তাকে সহজ করে দেখানোর চেষ্টা করেন। একজন নীতিবিদের কাছে খুব সহজ করে বলার মানেই অনেক সময় সত্যকে আড়াল করা। আর ক্যামু এবং মের্সো দুজনেই তাদের নিজস্ব রকমে নীতিনিষ্ঠ। মের্সো যা সামান্য বলে বা করে, তার প্রতিধ্বনি পাওয়া যায় সেই সব না বলা, না করার মধ্যে। এই লেখার সরলতা শুধু বাইরের রূপ, আসলে এই সরলতাই জটিলতার এক নতুন রূপ। ক্যামু স্বীকার করেছিলেন, এই বইয়ের প্রথম অংশে তিনি আমেরিকান কৌশল ব্যবহার করেছেন। ছোট, পরিষ্কার বাক্য, এমন এক চরিত্র যাকে মনে হয় সে ভাবনাহীন। আর কিছু কিছু জায়গায় হিরো টাইপ গম্ভীর ভাব। এই স্টাইলটি হেমিংওয়ে, ফকনারদের অনুপ্রেরণায়। কিন্তু মজার ব্যাপার হলো, মাইনাস চল্লিশ বছর ধরে আমেরিকার পাঠকেরা শুধুমাত্র স্টুয়ার্ট গিলবার্ট নামের একজন অনুবাদকের ব্রিটিশ ধাঁচের ভার্সনটাই পড়ে এসেছে। এই গিলবার্ট অনুবাদে ক্যামুর কথাকে এমনভাবে বলা হয়েছে যেন তা ব্যাখ্যা করে, অর্থাৎ কি বোঝাতে চেয়েছেন তা বোঝানো হয়েছে। যেমন, মের্সো বলেছে, তারা চিহ্ন তারা চিহ্ন, সে তার কুকুরের সঙ্গে ছিল, তারা চিহ্ন তারা চিহ্ন। গিলবার্ট অনুবাদ করলেন, As usual, he had his dog with him. এতে বোঝানো হলো, সব সময় যেমন থাকে, কুকুরটা সঙ্গে ছিল, যা ব্যাখ্যামূলক। কিন্তু নতুন অনুবাদক বলেন, তারা চিহ্ন তারা চিহ্ন, সে কুকুরের সঙ্গে ছিল। এই বলাটাই গভীর, কারণ এতে বোঝা যায় একটা বন্ধুর মতো সম্পর্ক, শুধু পোষা প্রাণী নয়। উপন্যাসের দ্বিতীয়ার্ধে মের্সো যখন স্বাধীনতা হারিয়ে ফেলে, ক্যামু তাকে নিয়ে যায় স্মৃতির ভিতরে, অতৃপ্ত ইচ্ছার দিকে এবং এক ধরনের উপলব্ধির কাছে। এই দুই ভাগের ভাষার ভিন্নতায় অনুবাদক চেয়েছেন যতটা সম্ভব মূল লেখার প্রতি অনুগত থাকতে। বইয়ের শুরুর লাইনটি ফরাসি সাহিত্যের সবচেয়ে বিখ্যাত অনুবাদকৃত লাইন, তারা চিহ্ন তারা চিহ্ন Maman died today, তারা চিহ্ন তারা চিহ্ন। কিন্তু অনেক অনুবাদে তারা চিহ্ন তারা চিহ্ন মাদার ডাইড টুডে তারা চিহ্ন তারা চিহ্ন বলা হয়েছে।
কিন্তু ক্যামুর লেখা এবং সার্ভের ব্যাখ্যায় বোঝা যায়, এই "মামান" শব্দটি একটি শিশুর মুখ থেকে আসা অনুভব, "মাদার" বললে সেই আবেগটাই হারিয়ে যায়। আর তাই অনুবাদক মনে করেন, এই একটি শব্দ বদল মানেই পুরো চরিত্রের অনুভবকে বদলে দেওয়া।
আজ মা বা গতকাল, আমি জানি না। আমি বাড়ি থেকে একটি টেলিগ্রাম পেয়েছি, মা মারা গেছেন। শেষকৃত্য আগামীকাল। বিশ্বস্তভাবে আপনার, এর কোনো অর্থ হয় না। হয়তো গতকাল ছিল। বৃদ্ধাশ্রমটি মারেঙ্গোতে, আলজিয়ার্স থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। আমি দুপুর দুটোয় বাস ধরব এবং বিকেলে সেখানে পৌঁছাব। এভাবে আমি স্মরণসভায় উপস্থিত থাকতে পারব এবং আগামীকাল রাতে ফিরে আসতে পারব। আমি আমার বসের কাছে দুদিনের ছুটি চেয়েছিলাম এবং এমন অজুহাত দিয়ে তিনি আমাকে কিছুতেই প্রত্যাখ্যান করতে পারবেন না। তবে তিনি খুব খুশি ছিলেন না। আমি এমনকি বলেছিলাম, এটা আমার দোষ নয়, তিনি কিছুই বলেননি। তখন আমার মনে হয়েছিল আমার এটা বলা উচিত হয়নি। সর্বোপরি, আমার ক্ষমা চাওয়ার কিছু ছিল না। তিনিই বরং আমাকে সমবেদনা জানাতে পারতেন।